হ্যালো, আমরা প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি আমাদের একটা নতুন ভিডিও নিয়ে। আজকের খেলাটা হচ্ছে, এখানে অনেক আম রাখা আছে এবং এখানে একটা বোতল আছে, এই বোতলটা দিয়ে ফ্লিক করতে হবে। ফ্লিক করতে পারলে এক একটা করে আম নিয়ে নেবে। তো আজকে এই খেলাটা দেখতে পাচ্ছ তোমরা প্রত্যেকেই আমটা। প্রতিদিনের মতন আজকে আমরাও পেয়ে গেছি আমাদের এই বাচ্চা সদস্যদের, যারা আমাদের সঙ্গে খেলবে এবং আম জিতে নেবে। আমরা প্রত্যেকে এদেরকে চেনো, কিন্তু এদের তাও আমরা এক এক করে নামটা জেনে নেবো। নামটা কি?
ঋতু, গোপাল, শুভ, রোহিত, অঙ্কিত,
আচ্ছা, তোমার নাম? তোমার নাম? তোমার নাম? তোমার নাম? আচ্ছা, ভেরি গুড। আমরা প্রত্যেকে আমাদের সঙ্গে পেয়ে গেছি। এবার এক এক করে এরা খেলবে, এক এক করে ফ্লিক করবে। আমাদের প্রথম ফ্লিক করবে হচ্ছে রিজু।
ঋতু,
রিজু ফ্লিক করবে। রিজু ফ্লিক করো, দেখা যাক কি হয়। এই মিস, সাইডে চলে যাও, আম পেলো না, পিছনে। পরের প্রতিযোগী হচ্ছে গোপাল। গোপাল দেখা যাক কি করে। গোপাল করো, ফ্লিক করো গোপাল, দেখা যাক। ও, গোপাল জিতে গেছে। একটা প্লেট নাও, সাইডে একটা প্লেটে করে নিয়ে চলে যাও। আমাদের পরের প্রতিযোগী আমাদের সঙ্গে আসছে। আমাদের প্রতিযোগীর নাম হচ্ছে শুভ। এবার শুভ ফ্লিক করবে, দেখা যাক শুভ কি করে। ফ্লিক করো, মিস। পরের প্রতিযোগী শুভ, দেখা যাক শুভ কি আমটা নিতে পারবে। আচ্ছা, মিস হয়ে গেছে, মিস হয়ে গেছে। রোহিতের নাম রোহিত। রোহিত আমাদের সঙ্গে এখন ফ্লিক করতে আসবে। রোহিত, দেখা যাক কি করে রোহিত। ফ্লিক করো রোহিত, ফ্লিক করো, দেখা যাক। ও, রোহিত জিতে নিয়েছে। রোহিত একটা আম নিয়ে চলে যাও, রোহিত একটা আম নিয়ে চলে যাও, প্লেটে করে একটা আম নিয়ে চলে যাবে রোহিত। বাহ, দারুণ দারুণ আমের খেলা, দারুণ প্রতিযোগিতা হচ্ছে। এখন আমাদের সামনে আসবে অঙ্কিত। অঙ্কিত দেখা যাক, আগের দিনও খুব ভালো খেলেছে। বাহ, ফ্লিক করতে পেরেছে, ফ্লিক করতে পেরেছে, ফ্লিক করে নিয়ে চলে যাও, চলে যাও। আবার চলে এসছে, পরপর আমাদের খেলা চলছে, পরপর আমাদের খেলা খুব দারুণভাবে চলছে। ফ্লিক করো, ফ্লিক করো। ও মিস, মিস, পিছনে চলে যাও। এবার গোপাল, যে কিনা আমাদের আম জিতেছে, আবারও কি পারবে নিতে? মুখে দারুণ মিষ্টি হাসি, ফ্লিক করছে গোপাল, ফ্লিক করো গোপাল। বাহ, আবারও মিস, পারলো না, পারলো না। নেক্সট, নেক্সট, নেক্সট। ফ্লিক করলেই আম। আজকে দারুণ প্রতিযোগিতা, ফ্লিক করলেই আম, কিন্তু পারলো না, পারলো না। ফ্লিক করলেই আম জিতার চান্স, ফ্লিক করলেই আম জিতার chance. Mistake, mistake, mistake. Flick করলেই আম জেতার চান্স। কর, বাহ, মিস, মিস। এখানে আবার চলে এসছে। আবার এই রাউন্ডে তো কেউ কিছু করতে পারছে না। ফ্লিক করলেই আম, ফ্লিক করলেই আম, ফ্লিক করলেই আম। আজকে দেখো অনেক আম রাখা হয়েছে এখানে, অনেক আম রাখা হয়েছে, অনেক আম রয়েছে, মিস করে যাচ্ছে। আচ্ছা, দেখা যাক কতক্ষণে আমগুলো শেষ করতে পারে, দেখা যাক কতক্ষণে আমগুলো শেষ করতে পারে, দেখা যাক। ফ্লিক করলেও পারছে না, ফ্লিক করে পারছে না। আবারও মিস, আবারও মিস, আবারও মিস। ফ্লিক করলেই আম জেতার চান্স, ফ্লিক করলেই আম জেতার চান্স, ফ্লিক করলেই আম জেতার চান্স। আসছে কিন্তু পাচ্ছে না, বারবার বারবার ফ্লিক করছে কিন্তু পাচ্ছেই না, বারবার ফ্লিক করা সত্ত্বেও পাচ্ছে না। বাহ, একটা আমনে চলে যাও, একটা আমনে চলে যাও। বাহ, আবারও জিতে নিয়েছে। খেলা খুব দারুণ চলছে, দারুণ গতিতে।
দারুণ চলছে খেলা, ফ্লিক করো, ফ্লিক করো, দেখা যাক। ও খুদে টিমকে আমরা পেয়ে গেছি, দারুণ খেলছে, অনেকে পারছে, পারছে না, মিস মিস। ফ্লিক করলেই, ফ্লিক করলেই আম জেতার চান্স। দারুণ চলছে খেলা, খেলা খুব গতিতে চলছে। বাহ, ফ্লিক করলেই আম, ফ্লিক করলেই আম, ফ্লিক করলেই আম জেতার চান্স। বাহ বাহ, দারুণ দারুণ চলছে খেলা, খুব দারুণ প্রতিযোগিতা কন্টেস্টে চলছে। বাহ, পেয়ে গেছে, তুফান আম জিতে নিল, তুফান আম জিতল। আম জিতলেই চান্স, আম জিতলেই চান্স। বাহ বাহ, চলে যাও, চলে যাও, একটা করে আম নিয়ে চলে যাও। ফ্লিক করলে একটা করে চান্স, ফ্লিক করলে আম জেতার চান্স। দেখো কতগুলো আম জিতে নিয়েছে, দেখো কতগুলো আম জিতে নিয়েছে, কতগুলো আম জিতে নিয়েছে। বাহ, খেলা খুব সুন্দর গতিতে চলছে। দেখো বন্ধু, তোমাদের জন্যই আমরা এত কষ্ট করছি। আমাদের নতুন চ্যানেল, তোমরা একটু আমাদের পাশে থাকলে আমরা অবশ্যই এগাতে পারবো। কত খুদে খুদে বাচ্চাদের নিয়ে আমরা আমাদের খেলা শুরু করছি, অনেক কষ্ট করে তোমাদের জন্য আমরা ভিডিওটা করছি। তোমরা প্লিজ আমাদের পাশে থেকো। বা খুব আনন্দ পাচ্ছে এরা খেলাটা খেলে। বাহ বাহ, এবার আমাদের গোপাল এসছে, গোপাল কি করে দেখা যাক। পাচ্ছে না, পাচ্ছে না, পাচ্ছে না, মিস্টেক আছে। ওই একটুর জন্য হলো না, একটুর জন্য হলো না, একটুর জন্য হলো না। ফ্লিক করলেই আম জেতার চান্স, ফ্লিক করলেই আম জেতার চান্স, ফ্লিক করলেই আম জেতার চান্স, ফ্লিক করলেই পাচ্ছে না, মিস্টেক মিস্টেক। এই ইস, একটুর জন্য, একটুর জন্য হলো না, একটুর জন্য হলো না, একটুর জন্য মিস্টেক হয়ে গেল। ওরে বাবা রে, দারুণ খেলছে এরা, দারুণ। দেখো রোহিত কতগুলো আম জিতেছে দেখো। বা আবার এ তো আম ধরে রাখতে পারবে না। বাহ, দারুণ দারুণ। দেখো বন্ধু, আবার ফ্লিক করবে, ফ্লিক করলে আর বেশি বাকি নেই, আর মাত্র 3টে আম বাকি আছে। দেখা যাক কারা পায় এই 3টে আম। ফ্লিক করো, ফ্লিক, মিস মিস মিস। গোপাল আসবে এবার, গোপাল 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 কি করবে? ইস, একটুর জন্য। আর 3টে আম আছে বন্ধু। দারুণ দারুণভাবে খেলাটা চলছে আমাদের, দারুণ প্রতিযোগিতা চলছে এখানে। দেখা যাক, ফ্লিক করেছে, মিস মিস। দেখা যাক, দেখা যাক, মিস, একটুর জন্য মিস হয়ে গেল। দেখা যাক কি করে। আর মাত্র 3টে আম আছে, আর মাত্র 3টে আম আছে। দেখা যাক এই 3টে আম কারা জেতে। দেখা যাক, দেখা যাক, মিস মিস মিস। দেখা যাক, দেখা, ইস, একটুর জন্য হলো না, একটুর জন্য হলো না, একটুর জন্য। ফ্লিক করলে এ জিতে নিয়েছে, একটা আম জিতে নিয়েছে, একটা আম জিতে নিয়েছে। ফ্লিক করলে আর মাত্র দুটো আম আছে বন্ধু, আর মাত্র দুটো আম আছে। দেখো দুটো আম আছে, ফ্লিক কি করতে পারবে দেখা যাক। হয়ে গেল, মাত্র একটা আম আছে। দেখা যাক কে যেতে, দেখা যাক কে যেতে। বাহ, আম জিতে গেল, হয়ে গেল।